দুনিয়ার গরমে, দুনিয়ার গরম আছে না? কি গরম আছে না? না গরম নাই? হ্যাঁ, গরম তো এখন মসজিদে দেখাইতেছেন না, বাইরে গেলে তো গরম হইবই, ঠিক না? না হবে না? হ্যাঁ, ভাব দেখায় চলে, এটার নামই গরম। হ্যাঁ, ও দেখি তো রমজানে কাপড় কিনতে গেলেও কয় হুজুর পরে আইয়েন, এটা বাপ গরম দেখাইতেছে। কাপড় কিনতে গেলেও কি কয়, হুজুর পরে আয়েন, মনে করছে হুজুর জাকাত নিতে আইছে, কয় পরে আয়েন। হ্যাঁ, আবার এমন গরম দেখায়, মাঝে মাঝে বইলেও দেয়, সময় দেখেন না, অথচ বেশি বেড়ায় কাপড় কিনতে, ওর লাভের জন্য গেছে, কিনবে ওর কিছু লাভ হবে, ঠিক না? কিন্তু সে ভুল বুঝা বইলা দিছে, 10টা মাইরা দিছে। মাঝে মাঝে হাসিও লাগে, আমাদের সাথে যে হয় না এরকম না, আমাদের সাথেও হয়। আমাদের সাথেও হয়, ভাব দেখায় ফেলে, পরে যখন পরিচয় সরিচয় পায় তখন যায় একটু ঠান্ডা হয়, তখন আবার সরি বলে। তো দুনিয়ার গরম, আল্লাহ বলে আসছিল, কিন্তু তুমি গরমের ঠেলায় কিছু রাখতে পারো না, সব উড়াইয়া দিছ। তো যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত, আখেরাতকে যদি আপনি বিশ্বাস করেন, মউতকে যদি বিশ্বাস করেন, চলে যাওয়া যদি বিশ্বাস করেন, কেউ কাজে আসবে না এটাও যদি বিশ্বাস করেন। আর এটা কত দেখাবো, প্রতিদিনই দেখাই কোনো না কোনো মজলিসে, একজনও হাত উঠায় বলতে পারে না। বাবার বাড়িতে নিজে বাড়িওয়ালা, বাবার জমিতে নিজে জমিদার, কিন্তু বাবার লেগা ডেলি 1 টাকা সদকা করে না, 1 টাকা। 2 রাকাত নামাজ মা বাবার লেগা পড়ে না। অথচ যেই মা 10টা মাস পেটে রেখা কষ্ট করছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন জিজ্ঞাসা করছে যে মার ঋণ শোধ করতে চাই। পাগলা কিভাবে শোধ করবি আগে এটা বল। বলছে মদিনার থেকে পিঠে উঠাবো, পায়ে হাইটা মক্কায় যাব, হজ করব পিঠে নিয়া, আবার পায়ে হাইটা মদিনায় রাখবো, হক আদায় হবে? বলছে একদিনের কষ্টেরটা আদায় হবে না, দুধেরটা তো বাদেই দিলাম। মা দুধ খাওয়ায়, এটা দুধ। বাইনা ফারসিন ওয়া দামিন লাবানান খালিসা, রক্তকে দুধ বানায় মা খাওয়ায়। মার জন্য 1 টাকা দান করে না ডেলি, অভ্যাস নাই 1 টাকা দান করার।
মেরে দোস্ত, অভ্যস্ত হন। তাদিনু তুদানু কাইফা তাদিনু, সত্য এটাই, প্রবাদ বাক্য এটাই সত্য। আপনি যেমন করবেন আপনার সন্তান এমন করবে। এক টাকা সদকা করেন, আল্লাহর কাছে এক টাকা কোনো ছোট না, আল্লাহর কাছে বড়। 2 রাকাত নামাজ পড়েন ডেলি মা বাবার জন্য। তো যেটা বুঝাইতেছিলাম, পিছের লোক কি করবে এটা তো সুস্পষ্ট। আমাদেরকে দিয়ে এই প্রমাণ যে আখেরাত বিশ্বাস করে মেনা নেন, দুনিয়াটা ক্ষেত্র, এইখান থেকে গুছায়া যেতে হবে। আর গুছানের মডেল আল্লাহ পাঠায়া দিছেন। মডেল না পাঠাইতেন, আদর্শ না পাঠাইতেন, তাইলে আল্লাহর উপরে আঙ্গুল উঠাইতে পারতাম যে হুকুম দিয়া ছেড়া দিছেন, আদর্শ তো পাঠান নাই। কাকে দেখা চলবো, কার পিছে চলবো, কার কথা মাইনা চলবো? তো আল্লাহ আদর্শ পাঠায়া দিছেন। আবার আদর্শ এরকম আদর্শ না যাকে বানানোর জন্য শুধু একটা ডাইস বানাইছেন আর বানায়া ডাইস ফালায়া দিছেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, যাকে আল্লাহ নিজের ইচ্ছা মতো বানান নাই, আমাদেরকে নিজের ইচ্ছায়, আমাদেরকে আল্লাহ নিজের ইচ্ছায় তৈরি করছেন, নিজের ইচ্ছায়, নিজের পছন্দ মতো তৈরি করছেন। যাকে যেমন চাইছেন তেমন রূপ দিছেন, গুণ দিছেন, গঠন দিছেন। কিন্তু বন্ধুকে না, বন্ধুকে বলছে, বন্ধু রাইখা দিলাম সমস্ত ভান্ডার, আপনি সবগুলার ভিতর থেকে তালাশ কইরা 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 যেটা আপনার পছন্দ হবে ইশারা করবেন, আমরা খালি ফিট করে দিব। মানব গঠনের সমস্ত ভান্ডার আল্লাহ রাইখা দিয়া বলছেন। এই জন্যই তো বলছেন হাসান বিন সাবেত, খলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন কাআন্নাকা খুলিকতা কামা তাশাউ। আপনাকে তো আল্লাহ ওরকম বানাইছে যেরকম আপনি চাইছেন। ওই ব্যক্তি ওই মডেল পাঠাইছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার এমন বানায় পাঠাইছেন, হায় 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 হায়। শব্দ যদিও আল্লাহর জন্য ব্যবহার করা যায় না, কিন্তু আমার কাছে বিকল্প কোনো শব্দও নাই। যার অবস্থা দেখা আল্লাহ পর্যন্ত বলতে বাধ্য হয়েছেন, লাআল্লাকা বাখিউন নাফসাকা আল্লা মুমিনিন, আপনি উম্মতের জন্য নিজেকে নিজে ধ্বংস করে দিবেন, এটা কেমন কথা? ঈমান আনবে না এই জন্য নিজেকে নিজে ধ্বংস করবেন, এত চিন্তা কেন? এত চিন্তা করেন না, এত চিন্তার দায়িত্ব আপনার না। আবার বলেও দিছেন ওমা আলাইকা ইল্লাল বালা, আপনি পৌঁছায় দেন, পৌঁছাবেন, আবার চিন্তাও করবেন, আবার এমন চিন্তা, এমন চিন্তা যে চিন্তা আপনাকে, আপনার অস্তিত্বকে শেষ করে দিবে, এত চিন্তা। আল্লাহ পর্যন্ত যার ব্যথার উপরে সান্ত্বনা দিতেছেন, বন্ধু এত চিন্তা করেন না, ওই মডেল পাঠাইছেন আখেরাত গুছানোর জন্য। মুহাম্মদুর রাসূলুল্লাহর মতো ব্যক্তিত্ব, হ্যাঁ, যাকে আল্লাহ যার ইচ্ছা মতো তৈরি করছেন। আমি তো বলি মেরাজ এই জন্যই হয়েছে। আল্লাহ বলে বন্ধু আপনাকে তো দেখি বটে, সবই তো দেখি, দেখি বটে, কিন্তু একটু কাছে আইসা বসেন, একটু দেখি আপনি চাইলেন কিরম, আমি বানাইলাম কিরম, একটু পাশে বসায় দেখি না। এই জন্য উঠে নিয়ে গেছে। ওই ব্যক্তিত্ব আসছেন আমাদের আখেরাতকে গুছায় দেওয়ার জন্য, মডেল হয়ে আসছেন, আদর্শ হয়ে আসছেন, নমুনা হয়ে আসছেন, স্যাম্পল হয়ে আসছেন, যে আখেরাত যেন গুছায়া যায়, নারী যেন নারীত্বের ভিতরে থেকে আখেরাত গুছাইতে পারে, যুবক যেন যৌবনে থেকে আখেরাত গুছায়া ফেলতে পারে, বৃদ্ধ আসার জন্য যেন অপেক্ষা না হয় যে বয়স হইলে গুছাবো, এই অপেক্ষা যেন না হয়, যৌবনেই যেন সে গুছায়া রেডি হয়ে বসে থাকতে পারে, রেডি হয়ে বসে থাকতে পারে, আল্লাহকে বলতে পারে আল্লাহ রেডি, তুমি যৌবনে উঠাইলেও অসুবিধা নাই, উঠাও। তখন মন বলবে তাড়াতাড়ি উঠাও, যা শুনতেছি, যা পড়তেছি, যা জানতেছি, ওই জান্নাত দরকার, আগে জান্নাত দরকার, উঠায় ফেলে, আর রাইখেন না, আর দরকার কষ্ট, আর দুনিয়া দেখতে মন চায় না, উঠায় ফেলে। যুবক যৌবনে গুছায় ফেলবে, নারী নারীত্বে গুছায় ফেলবে, পুরুষ পুরুষত্বে গুছায় ফেলবে, প্রত্যেক ব্যক্তি সময়ের আগে গুছাবে। হাদিস মনে হয় এটাই ইঙ্গিত দিছে, এই দিকেই দিক নির্দেশনা দিছে।
এটাই বুঝাইতে চাইতেছেন হাদিস, ইদা আসবাহতা ফালা তান্তাযিরিল মাসা, সকাল মিলল তো সন্ধ্যার অপেক্ষা করো না, গুছায় বসে থাকো।
এটাই বুঝাইতে চাইতেছেন হাদিস, অপেক্ষা করো না, বসে থাকো।
ওয়াইদা আমসাইতা ফালা তান্তাযিরিস সাবাহ, সন্ধ্যা মিলল তো গুছায় বসে থাকো, সকালের অপেক্ষা করো না।
মিলল সকালের অপেক্ষা করো না।
বাদিরু বিল আমাল, গুছানের পিছে দৌড় লাগাও,
আমাল, দৌড় লাগাও,
শুধু দৌড়াও তো গুছানের পিছনে দৌড়াও, যাতে কোরআন তোমার প্রশংসা করতে পারে।
পিছনে দৌড়াও, প্রশংসা করতে পারে।
ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। কোরআনের ধ্বনি তোমার কানে আসে।
তোমার কানে আসে।
এই জন্য উচিত মেরে দোস্ত, আল্লাহর রসুলকে আল্লাহ আদর্শ বানায় পাঠাইছে।
উচিত মেরে দোস্ত, রসুলকে আল্লাহ আদর্শ বানায় পাঠাইছে।
রবিউল আউয়াল মাসেই আসছেন দুনিয়াতে,
মাসেই আসছেন দুনিয়াতে,
ওই ব্যক্তিত্ব আসছেন।
ওই ব্যক্তিত্ব আসছেন।
হায়, উম্মত জানে না আজকে নবীর শান জানে না, নবীর পরিচয় জানে না, পরিচিতি জানে না, নবীর প্রয়োজনীয়তা জানে না যে নবীর কতটুকু প্রয়োজন,
শান জানে না, পরিচয় জানে না, পরিচিতি জানে না, জানে না কতটুকু প্রয়োজন,
নবী আমার জন্য কি করছেন কি করবেন, কিচ্ছু জানে না।
কি করছেন কি করবেন কিচ্ছু জানে না।
শুধু জানে একটাই, রাগ হয়ে যায় না, শুধু জানে কামানা খানা সোনা সুবা পাখানা, বাস।
হয়ে যায় না, শুধু জানে খানা সুবা পাখানা, বাস।
কামানা খানা সোনা সুবা পাখানা, কামাইতে জানে, খাইতে জানে, ঘুমাইতে জানে, আর সকালে খালি করতে জানে, বাস এতটুক জানে, আর কিচ্ছু জানে,
কামানা খানা সোনা সুবা পাখানা, জানে সকালে খালি করতে বাস, এতটুকু জানে, আর কিচ্ছু জানে,
এতটুকুই শিখে।
এতটুকুই শিখে।
এটার জন্যই, শুধু এটার জন্য
জন্যই, এটার জন্য
60-70 বৎসরের জীবনের জন্যই অক্সফোর্ডও যেতে হয়, আবার বড় বড় ইউনিভার্সিটিতেও যেতে হয়, আবার দেশ ছেড়া বিদেশেও যেয়ে পড়তে হয়, শুধু এতটুকুর জন্য।
জন্যই যেতে হয়, যেতে হয়, পড়তে হয়, এতটুকুর জন্য।
কিন্তু আখেরাত এটার জন্য কোনো দরকারই নেই।
আখেরাত দরকারই নেই।
কেমন পট্টি পড়ানো পড়াইছে
কেমন পড়ানো পড়াইছে
শয়তান, কেমন চাল খেলা খেলছে।
খেলা খেলছে,
শুধু শুধু তো শয়তান বলে নাই বাচ্চার বল নিয়ে কি খেলে, আমি তোদেরকে নিয়ে আসছি বেশি খেলি।
বলে নাই খেলে, আমি নিয়ে আসছে বেশি খেলি।
হ্যাঁ, কিতাবে লেখা আছে শয়তানের কথা, বাচ্চার ফুটবল নিয়ে কতটুক খেলে।
হ্যাঁ, শয়তানের কথা, খেলে
ইন্নি আলাবুকুম বিকামা ইয়ালাবু সিবিয়ান বিল কোরা, আমি তোমাদেরকে নিয়ে এরকম খেলি যেরকম বাচ্চা বল নিয়ে খেলে,
নিয়ে খেলে,
আমি এর চেয়ে বেশি তোমাদেরকে নিয়ে খেলি।
নিয়ে খেলে, খেলছে, মতো খেলছে,
আসলে সে খেলছে, খেলার মতো খেলছে, চাবি মারার মতো মারছে।
মতো মারছে।
আমরা যতই মিঠা কথা বলি, যতই ভালো কথা বলি, হায় আফসোস, দিলে কারো লাগে না।
মিঠা কথা বলি, কথা বলি, কারো লাগে
লাগলে তো একটা সমাজ তৈরি হইতো, কিছু লোক তৈরি হইতো, কিছু যুবক তৈরি হইতো,
সমাজ তৈরি হইতো, তৈরি হইতো, তৈরি হইতো,
একটা পরিবেশ তো দেখতাম।
দেখতাম।
কিছু লোকের চেহারা দেখলে তো মন ঠান্ডা হইতো, আল্লাহকে তো বলতে পারতাম যে কিছু করে আসতে পারি নাই, কিছু লোক তৈরি করে আসছি, দেখি এদের মাধ্যমে আমাদের কিছু মিলে কিনা।
ঠান্ডা হইতো, বলতে পারতাম আসতে পারি নাই, কিছু লোক তৈরি করে আসছি, আমাদের কিছু মিলে কিনা।
তো মেরে দোস্ত, সত্য এটাই যে বিশ্বাস করে আখেরাত,
সত্য এটাই যে বিশ্বাস করে আখেরাত,
কবর, মউত, হাসর, মিজান, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম, ওকে গুছায়া যেতে হবে।
হাসর, মিজান, পুলসিরাত, জাহান্নাম গুছায়া যেতে হবে।
আর গুছানোর জন্য আদর্শ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রত্যেক ব্যক্তির জন্য ক্ষেত্র বিশেষ, পজিশন বিশেষ, পজিশন অনুযায়ী রাজার জন্য আদর্শ, প্রজার জন্য আদর্শ, ফকির থেকে ফকিরের জন্য আদর্শ, দুনিয়ার সবচেয়ে বড় ধনীর জন্য আদর্শ, আব্দুর রহমান ইবনে আউফের জন্য আদর্শ।
ক্ষেত্র বিশেষ, বিশেষ, পজিশন অনুযায়ী জন্য আদর্শ, ফকির থেকে ফকিরের আদর্শ, দুনিয়ার সবচেয়ে বড় ধনীর জন্য আদর্শ, আদর্শ।
আর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যে দিনের পর দিন না খায়া পড়া থাকতেন, মানুষ মির্গি রোগ মনে করা যার গর্দান দাবাইতে থাকতো, যে ক্ষুধার তাড়নায় মাটিতে ছটফট করতেন, ওনার জন্য আদর্শ।
হুরায়রা আনহুমা থাকতেন, মনে করা দাবাইতে থাকতো, করতেন, আদর্শ।
আবার আব্দুর রহমান ইবনে আউফ যে দুনিয়ার থেকে বিদায় লগ্নে 47 লক্ষ কোটি টাকা ক্যাশ রেখে গেছেন, ওনার জন্য আদর্শ,
আউফ লগ্নে কোটি টাকা ক্যাশ রেখে গেছে, জন্য আদর্শ,
ওনার জন্য আদর্শ।
আদর্শ
আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মানুষের জন্য আদর্শ।
মানুষের জন্য আদর্শ।
ইতিহাস বলে ওই জমানায় আরব ভূখণ্ডের ব্যাংক ছিল একটা, কয়টা?
বলে আরব ছিল একটা, কয়টা?
সেটা হলো আব্বাস ব্যাংক আল আব্বাস।
সেটা হলো আব্বাস, আব্বাস
হুজুরের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরা আরব ভূখণ্ডের ব্যাংক ছিল, ব্যাংক।
আনহু ব্যাংক ছিল, ব্যাংক
ওনার চেয়ে বড় ধনী কেউ ছিল না, আর কোনো দ্বিতীয় ব্যাংক ছিল না ওইখানে, একটা ব্যাংকই ছিল।
ধনী কেউ ছিল না, ব্যাংক ছিল না, একটা ব্যাংকই ছিল।
এই জন্যই তো বিদায় হজের দিন আল্লাহ রসুল দাঁড়ায় বলছিল, আমার চাচার যত লাভ আছে, টাকার লভ্য অংশ আছে, আমি চাচার পক্ষ থেকে মাফ করে দিলাম।
আল্লাহ রসুল লাভ আছে, অংশ আছে, চাচার পক্ষ থেকে মাফ করে দিলাম।
বাস, বাতিজা মাফ করছে লভ্য অংশ, আর পাশে দাঁড়ায় চাচা বলছে, আমি তোমার চাচা, আমার সম্মান কম না, তুমি লভ্য অংশ মাফ করে দিছ, সুদ মাফ করে দিছ, আমি আজকে আসল মাফ করে দিলাম, সব মাফ, যত টাকা যার কাছে পাবো সব মাফ, সমূলে মাফ।
বাস, অংশ। চাচা বলছে, কম না, দিছ, করে দিলাম, সমূলে মাফ।
ওই ব্যক্তি, ওনার জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ, যুবকের জন্য আদর্শ, নারীর জন্য আদর্শ, পুরুষের জন্য আদর্শ।
ওই ব্যক্তি আদর্শ, নারীর জন্য আদর্শ, জন্য আদর্শ,
বানান ওনাকে আদর্শ, আখেরাত গুছায়া যাবে।
গুছায়া যাবে।
আপনিও জানবেন না আখেরাত গুছায়া গেল কি গেল না, কিন্তু হ্যাঁ, মৃত্যু লগ্নে জেনা ফেলবে যে আখেরাত গুছানো হয়ে গেছে।
গেল কি গেল না, না ফেলবে গুছানো হয়ে গেছে।
নাইলে এই ইন্তজাম কেন, এই অনুষ্ঠান কেন?
কেন অনুষ্ঠান কেন?
তখন দেখবে চোখে যে অনুষ্ঠান দেখা বলবে হ্যাঁ আখেরাত গুছায়া গেছে।
গুছায়া গেছে,
তখনই ফেরেশতা বলবে গুছায়া গেছে, পর কলেমা আমি উঠাই যান।
উঠাই যান,
তখন কলেমা পড়বে আর জান বাহির হয়ে যাবে। আর নিজে চোখে আয়োজন দেখবে যে গুছানের আয়োজন কিরকম।
হয়ে যাবে। দেখবে
কোরআন যেটার চিত্র তুলছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ।
যেটা চিত্র তুলছে,
সে আয়োজন দেখবে, জমিন থেকে আরশ পর্যন্ত আয়োজন হবে, সাজানো হবে, আয়োজন হবে, দুই কাতারে ফেরেশতা দাঁড়াবে।
দেখবে আয়োজন হবে, ফেরেশতা দাঁড়াবে।
হাদিসে নাইলে কেন আসতো?
কেন আসতো?
বন্দা যখন তওবা করে এই খুশিতে আল্লাহ আকাশকে সাজায়।
করে সাজায়।
ফেরেশতারা জিজ্ঞেস করে এই আলোকসজ্জা কেন আজকে?
কেন আজকে
বলছে তাবা আবদুম মিন ইবাদিল্লাহ, আল্লাহর এক বান্দা আজকে তওবা করছে, তার খুশিতে সাজানো হয়েছে।
সাজানো হচ্ছে?
শুধু শুধু আমরা চিৎকার দিতেছি না, আসেন আর কত।
দিতেছি না, আর কত
মুহাম্মদুর রাসূলুল্লাহকে মানা ব্যতীত আখেরাত গুছানো হবে না।
গুছানো হবে
আখেরাত গুছানোর জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আদর্শকে যে মানবে,
জন্য যে মানবে,
যার সিরাতকে মানবে, সুরতকে মানবে।
কে মানবে, কে মানবে, সুরত,
সুরত, আল্লাহ রসুলের সুরত বানান, সুরত, সুরত বোঝেন, রূপরেখা বানান, কাজে দিবে।
সুরত বোঝেন, দিবে,
আল্লাহ বুঝাইয়া দিছেন।
দিছেন।
বলছিলাম মনে হয় আগে, মুসা আলাইহিস ইসলামকে সবচেয়ে বেশি কষ্ট যে দিত সামেরি, তাকে আল্লাহ ডুবানের থেকে বাঁচাইয়া দিছেন।
আগে সামেরি বাঁচায়া দিছেন।
যদিও ফেরাউনের লোক ছিল, জিজ্ঞাসা করছে আল্লাহ এটাকে কেন বাঁচায়া দিলেন?
ছিল, আল্লাহ বাঁচায়া দিলেন,
রূপরেখা তোমার দেখা লজ্জা লাগছে।
লজ্জা লাগছে,
যদি মুসা আলাইহিস ইসলামের রূপরেখা দেখা আল্লাহ লজ্জা লাগে, তা আমি তো বলি এই উম্মতকে দাঁড়িয়ে দিছেন জান্নাতে যাওয়ার জন্য।
লজ্জা লাগে যাওয়ার জন্য,
মুহাম্মদুর রাসূলুল্লাহ রূপরেখা জান্নাতের জন্য। আপনি ভাবেন অন্যের রূপরেখা ধরলে, হ্যাঁ
ভাবেন ধরলে হ্যাঁ
হায়, অন্যের রূপরেখা দেখা এইখানে কিছু একটা পাইতে পারেন, এটা আমি অস্বীকার করি না।
দেখা এইখানে কিছু পাইতে পারেন, অস্বীকার করেন।
এইখানে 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 বোঝেন কি, দুনিয়াতে কিছু একটা পাইতে পারেন আমি মানি, এটার অস্বীকার করব না, কিন্তু ওইখানে কিচ্ছু পাওয়া যাবে না।
এইখানে এইখানে এখানে বোঝেন কি দুনিয়াতে কিছু একটা পাইতে পারেন আমি মানি, অস্বীকার করব না, ওইখানে কিচ্ছু পাওয়া যাবে না।
ওইখানে তো মোহাম্মদুর রাসূলুল্লাহর রূপরেখা গ্রান্টেড, আল্লাহর কাছে দামি, প্রিয়, শুধু প্রিয় না, নাইলে এই কথা বলতেন না।
গ্রান্টেড, কাছে দামি, প্রিয়, প্রিয় না, এই কথা বলতেন না,
উর্দু বুঝবেন কি বুঝবেন না জানি না। क्या वफा तूने मोहम्मद से तो हम तेरे हैं, ये दुनिया क्या चीज है, लौह कलम तेरे हैं।
জানি না।
আল্লাহ বলতেছে क्या वफा तूने মোহাম্মদ সে, আমার বন্ধুর রূপরেখায় সাজসজ্জায় যদি তুই সাজিত হস, তাইলে क्या वफा तूने মোহাম্মদ সে তো হাম তেরে হ্যাঁ, আমরা তোমার হয়ে যাব। এই দুনিয়া কি জিনিস, লৌহ কলম তেরে হ্যাঁ, সমস্ত জগৎ তোর হাতে উঠায় দিয়া দিব। জান্নাত তো দিব দিব, সব জগৎ দিয়া দিব উঠায় তোকে। দুনিয়া কি জিনিস, তো মশার ডানার সমান দাম না আল্লাহর কাছে। তো আল্লাহ কসম খায়া বলছেন, লাউ কানাতিদ দুনিয়া ইনদাল্লাহি তাদিলু জানাহা বাউদা, আল্লাহর রসুলের মাধ্যমে আল্লাহ জানায়া দিছেন, মা সাকা কাফিরান শুরবাতা মা, কোন কাফেরকে এক কোট পানি পান করতে দিতাম না, কোন বেদিনকে, আল্লাহ দ্রোহীকে। আল্লাহ ডাকবে আর আসবে না, আজানের ধ্বনি কানে যাবে আর আসবে না, ও পান করবে আল্লাহর পানি, যার ভিতরে হায়াত রাখা আছে, ওর জন্য বর্ষিত হয় বৃষ্টি, ওর জন্য উঠান আল্লাহ পাতাল থেকে পিওর পানি। দুনিয়ার সবচেয়ে ভালো পানি হলো পাতালের পানি। ডাক্তার করে জিজ্ঞাসা করেন, আপনার মিনারেলের চেয়ে কয়েক কোটি গুণ ভালো। মিনারেল মিনারেল করেন, মিনারেলের চেয়ে কয়েক কোটি গুণ ভালো হলো পাতালের পানি, এর চেয়ে ভালো হলো বৃষ্টির পানি। কোরআন বলে ওয়ানুনাজ্জিলু মিনাস সামাই মাআন তাহুরা লিনুহইয়া বিহি বালদাতান মাইতা। এই জন্য দুনিয়ার দেশ আছে এক ফোঁটা বৃষ্টির পানি বিনষ্ট হইতে দেয় না, এক ফোঁটা। চলেন আমার সাথে, আমি সফর করে আসছি, আপনারা আমার সাথে চলেন, এক ফোঁটা বৃষ্টির পানি বিনষ্ট হইতে দিবে না, সব জমা করবে আর সারা বছর বৃষ্টির পানি ব্যবহার করে। আগে মানুষ পুকুরের পানি খাইতো, পুকুরের পানি। হ্যাঁ, আজ থেকে 50 বছর আগে কল সল ছিল না, ওই সময় ডায়াবেটিসও ছিল না, বড় বড় রোগ শোকও ছিল না, পিওর খাইতো পুষ্কুনির পানি, পিওর ছিল, পিওর। বেশির থেকে বেশি গ্রাম্য প্রচলন ছিল, ফিটকারি দিত, ময়লাটা নিচে জমা যেত, ওইটা তারপরে উপর থেকে খাইতো। বেশির থেকে বেশি একটু ফিটকারি ঢেলা দিত। ফিটকারি চিনেন? হ্যাঁ, এটা ছিল পদ্ধতি। ও ডাক্তারও এটা খায়া বড় হয়েছে।
এখন আধুনিক হয়েছি, আধুনিক। কি পানি? মিনারেল কিনা নিয়ে আয়, গাড়ি ভরা পানির কেস লইয়া ঘুরতে হয় এখন। আপডেট হয়ে গেছি, আপডেট। এক ফোঁটা পানি পান করতে দিতেন? ডাকবে আল্লাহর মসজিদে আসবে না, আসবে ramzan রাখবে না রোজা, মাল দিছে যাকাত দিবে না, সমর্থ দিছে হজ করবে না, গরিবের হক গরিবকে বুঝায়া দিবে না। হক্কুন লিসাইলি ওয়াল মাহরুম, প্রত্যেক ধনীকে বলে দিছে ধন তোর জন্য দেই নাই, অন্যের জন্য দিছি। এই জন্যই তো আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, সবাই জিজ্ঞাসা করতো এত মাল, কয় আমার জন্য না। কয় কার জন্য? কয় লিল্লাহি ওয়ালি রাসূলিহি ওয়ালিল মুমিনিন, আল্লাহ আল্লাহর রাসূল আর মুসলমানের জন্য আল্লাহ আমাকে দিছে। এখন তো মনে করি মাল আমার লিগে দিছে, এটা আমি ভোগ করবো, প্যারাডো চালামু, প্রতি বছর গাড়ির মডেল চেঞ্জ করবো, 6 মাস পর পর মোবাইলের মডেল চেঞ্জ করবো, এক বছরের মাথায় ফার্নিচার চেঞ্জ করবো, কয়েকদিন পর পরই ঘরের ডেকোরেশন চেঞ্জ করবো। এটার জন্য বুঝি আল্লাহ মাল দিছে। মাল আমার জন্য দেয় নাই, গরিবের জন্য দিছে। কি ব্যাংক যদি মনে করে সব টাকা আমারই, ঠিক না? কি কি ঠিক হবে? ব্যাংকের কর্মচারীরা যে মনে করে যা টাকা ব্যাংকে আসতেছে সব আমাগো, ঠিক না? বিকালবেলা ব্যাগ ভরে ভরে বাড়িতে লইয়া যায়, ঠিক না? হ্যাঁ, আল্লাহ আপনাকে ব্যাংক বানাইছে গরিবকে দেওয়ার জন্য। তো যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত, আসেন আল্লাহ রসুলকে মডেল বানাই, ওই মোহাম্মদুর রাসুলুল্লাহকে মডেল বানাই, আদর্শ বানাই, ওনার পিছে চলি। উনি প্রত্যেকের জন্য ভিন্ন ভিন্ন, গরিবদের জন্য, ধনীর জন্য। এতটুকু বলছেন, হায় হায় হায়, কোরআন এটাও বলছে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, সাধ্যের বাহিরে না, সাধ্যের ভিতরে, ক্ষমতার ভিতরে যতটুকু করতে পারবো এতটুকু, আর বেশি না। বন্ধু আর বেশি বলবে না। এই জন্য আসেন, বাচ্চা থাকলে চলতে থাকবে ধারাবাহিকভাবে সিরাতের আলোচনা। আসেন একটা একটা করে শিখি, কাজে দিবে, আখেরাত গুছানো হয়ে যাবে। রব্বে কাবার কসম, গুছানের দৃশ্য আমি দেখা মন ঠান্ডা করে তারপরে উঠবো, এর আগে উঠবো না। এটাও আল্লাহর ওয়াদা। তোমাকে আশ্বস্ত করে উঠাবো, মন ঠান্ডা করে উঠাবো, তুমি নিজেই বলবে দেরি হয়ে যেতেছে। এই জন্যই তো হাদিসে আছে, নেককার যখন মারা যায় তো জানাজা দেরি হইলে সে চিৎকার দিতে থাকে, যদিও চিৎকার কেউ শুনে না, সে লাশ বলতে থাকে কদ্দিমুনি কদ্দিমুনি কদ্দিমুনি, তাড়াতাড়ি আগে করো, তাড়াতাড়ি আগে করো, তাড়াতাড়ি আমাকে পৌঁছাও, দেরি হয়ে যেতেছে। হ্যাঁ, ওই যে উর্দুতে একটা আছে না, বললে আবার কি বলেন না জানি না, যখন বিয়ে হয়ে যায় তো স্বামী স্ত্রী দুইজনেই বলতে থাকে, আর পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন মুরব্বীরা বলতে থাকে, উঠো চলো প্যারে দুলহা তেরে ইন্তজার হয়, ঘর মে তেরি বেগম সাহেব বহুত বেকারার হয়, চলো জলদি, অপেক্ষা করতেছে তোর, চল, বাইরে আড্ডা দেওয়ার সুযোগ আজকে নাই। তো লাশও বলে আমার তাড়াতাড়ি পাঠাও, কদ্দিমুনি কদ্দিমুনি কদ্দিমুনি। নাহলে এটা কেন হতো, কেন বলতো? লাশ বলবে। আর যদি খোদা না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি উল্টা হয় তা আয়োজন দেখা চিৎকার দিতে থাকে, ওয়াইলাকুম ইলা আইনা তুকাদ্দিমুন। আয়, এই বদদোয়া পরিবার পরিজনের জন্য যথেষ্ট। বদদোয়া দিতে থাকে, তোদের বিনাশ হোক, তোরা ধ্বংস হ, আমাকে কোথায় নিয়ে যেতেছস? সামনের অবস্থা তো ভালো না, যাইতে দেরি, আমার উপরে আযাব ভাঙ্গা পড়তে দেরি করবে না। সত্য তো এটাই। এই জন্য আদর্শ মানি মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।